নমস্কার বন্ধুরা, apursansar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি রান্না করে দেখাবো ওলের ডাটা দিয়ে বাটা মাছ ঝোল। এভাবে রান্না করলে কিন্তু খেতেও অসম্ভব টেস্ট হবে। তো এখানে ওলের ডাটাগুলোকে কেটে নিয়েছি, আর এখানে আছে বাটা মাছ। তো বাটা মাছগুলো খুব ভালো করে কেটে ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন নুন হলুদ মাখানো বাটা মাছগুলো এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দেব। আর এভাবে একটা একটা করে পাতিয়ে দিয়ে কিন্তু মাছগুলো ভাজতে হবে। তো গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে রেখে মাছগুলোকে কিন্তু ভেজে নিয়েছি। আর মাছগুলো যখনই এক পিঠ ভাজা হয়ে যাবে অপর পিঠ কিন্তু একইভাবে আমরা ভেজে নেব। তো দেখুন মাছগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে। যেটা কম বেশি থাকবে সেটা কিন্তু আপনারা একটু ভেজে নেবেন। তো এখানে কিন্তু আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার একে একে মাছগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। আর পরে যে কয়েকটা মাছ ছিল সেগুলো কিন্তু একইভাবে আমরা ভেজে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আর অল্প পরিমাণে একটু সর্ষের তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। কালো জিরেটা যখন এভাবে একটু ফুটতে শুরু করবে তখনই কিন্তু দিয়ে দেব কেটে ধুয়ে রাখা ওলের ডাঁটাগুলো। তো ওলের ডাঁটাগুলো দেওয়ার পর একটু কিন্তু এভাবে নাড়াচাড়া করে নিতে হবে ওলের ডাঁটাগুলোকে। তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়ে ওলের ডাঁটাটাকে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে। আর এই পর্যায়ে একদমই কিন্তু নুনটা দেওয়া যাবে না। আর দেখে নিন মাছগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। তো ওলের ডাঁটাগুলোকে খুব ভালো করে কিন্তু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। তো এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো লবণটা দেওয়ার পর এভাবে কিন্তু ওলের ডাঁটাগুলোকে আরও কিছুক্ষণ ভাজতে হবে। প্রায় দু মিনিট কিন্তু পুরো হাই ফ্লেমে রেখে ওলের ডাঁটাটাকে ভেজে নেব। আর এটা ভাজতে ভাজতেই দেখবেন ওলের ডাঁটাগুলো কিন্তু নরম হয়ে গেছে।
তো ওলের ডাটা এখানে ভাজা কিন্তু কমপ্লিট। এবার দিয়ে দিচ্ছি মশলা, যেটার মধ্যে আছে জিরে, কালো জিরে, কাঁচা লঙ্কা আর কয়েকটা গোলমরিচ। তো সেগুলোকে বেটে নিয়ে মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি তার সাথে অল্প একটু মশলার বাটি ধোয়া জল। এবার মশলাটা দেওয়ার পর এভাবে খুব ভালো করে কিন্তু মশলাটাকে আমরা কষিয়ে নেব। আর এই ওলের ডাঁটা দিয়ে macher jhol করার জন্য ওলের ডাঁটা কিন্তু একদম কচি দেখে নিলে খুব ভালো হবে। তো দিয়ে দিচ্ছি কষানোর সময় অল্প একটু হলুদ। হলুদটা দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর এইরকম কম তেল মশলা রান্না যদি আপনারা আরও দেখতে চান তাহলে চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নতুন ও পুরনো সকল বন্ধুকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো এখানে মশলা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব আগে থেকে করে রাখা গরম জল। তো এখানে কিন্তু আমি জল জল এই পরিমাণ দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী জলটা দেবেন। এবার অপেক্ষা করব ঝোলটা ফোটার জন্য। তো ঝোলটা যখন ফুটে উঠেছে এভাবে কিন্তু তরকারিটাকে আমরা একটু নাড়াচাড়া করে নেব। মাছগুলো দেওয়ার আগে এভাবে নাড়াচাড়া করে নিলে কিন্তু খুবই ভালো হবে। দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। আপনারা যদি লঙ্কা পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়েও দিতে পারেন। এবার লঙ্কাটা দিয়ে তরকারিটাকে কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নেব। তো ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা বাটা মাছগুলো। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষে বাটা। তো কালো সর্ষেটাকে আমি নুন হলুদ দিয়ে বেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো সর্ষে বাটাটা দিয়ে খুব ভালো করে কিন্তু তরকারিটাকে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে সর্ষে বাটাটা দেওয়ার পর এইভাবে কিন্তু তরকারিটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। আর মাছগুলো দেওয়ার পর এভাবে কিন্তু মাছ দেওয়ার পরপরই কিন্তু একটু তরকারিটা নাড়াচাড়া করে নিলে মাছগুলো ভেঙে যাবে না। তো দেখুন কিছুক্ষণ ফুটে যাওয়ার পর আমি কিন্তু এভাবে হালকাভাবে তরকারিটাকে নাড়াচাড়া করে নিচ্ছি।
আর এইভাবে তরকারিটাকে নাড়াচাড়া করে নিয়ে আরও দু মিনিট খুব ভালোভাবে হাই ফ্লেমে রেখে ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের রান্না ওলের ডাটা দিয়ে বাটা মাছের ঝোল। আশা করি আজকের রান্না আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।